মাসিমা, মাসিমা, আপনার কাছে একটা জিনিস চাইতে এসছি মাসিমা, একটু পাওয়া যাবে? আরে আজকে আমাদের ঘরে কাঁচা লঙ্কা একদম নেই, ওই জন্য আপনার কাছে এসেছি একটু কাঁচা লঙ্কা নেওয়ার জন্য। দেবেন মাসিমা? ও বৌমা, এটা এমন কি ব্যাপার, পাশাপাশি তো মানুষ থাকে, একজনকে একজন সাহায্য করবে, তাতে কি হলো? ঠিক আছে, তুমি যখন এসছো তুমি নিয়ে যাও, বুঝেছো? তবে নিবে যখন আর ফেরত দিও না কিন্তু, লঙ্কা নিলে না ফেরত দিতে হয় না, বুঝেছো? মাসিমা, আপনার ছেলের বউ নাকি বলে খুব ভালো হয়েছে শুনলাম, তো বাড়ির সব কাজ কি আপনি করেন না বৌমা করে? না না বৌমা, আমি বৌমাকে দিয়ে কোনো কাজ করাই না, সব কাজ আমি করি। বৌমা সারাক্ষণ বসে মোবাইল টোবাইল একটু দেখে, হ্যাঁ বাড়িতে ফোন টোন করে। ওই সকালবেলা স্নান করে আমি চা দেই, চাটা খেয়ে নেয়, তারপরে ভাত রান্না হয়ে গেলে তখন ডাক দেই, তখন এসে খেয়ে যায়। বৌমা কিছু করে না। না, বৌমা আমাদের ভালো। ও কি মাসিমা, সব কাজ আপনি এই বুড়ো বয়সে করেন? আমার শাশুড়ি তো কিছুই করে না, সারাদিন আমি সব করতে থাকি। না না মাসিমা, বৌমাকে এইভাবে বসে বসে রাখবেন না, তাতে ওরও শরীর খারাপ হয়ে যাবে। আপনি বরং একটু রেস্ট করুন, বৌমাকে দিয়ে কাজ করান, বুঝছেন? বৌমাকে দিয়ে কাজ করান, কারণ আপনি এই বয়সে আর কত কাজ করবেন? আমার শাশুড়ি যেমন আমাকে দিয়ে সব কিছুই করায়, আর শাশুড়ি বসেই থাকে। আপনাদের বাড়িতে একই সিস্টেম করুন, তাহলে তো সিস্টেমটা না করলে ভালো যাবে না সব কিছু, বুঝেছেন? আমি আপনাদের মঙ্গল চাই, মঙ্গল কামনা করি, বুঝেছেন? ঠিক আছে বৌমা, তুমি যখন বললে, আমি তো সোজা সাপটা মানুষ, একবার বলে দেখব, যদি করে বৌমা তাহলে তো ভালোই হয়। আমারও আর এ বয়সে শরীর আর চলছে না, কি করব না করব ঠিক করে উঠতে পারছি না। আচ্ছা তুমি যখন বলছো তাহলে বৌমাকে একটু বলবো। মাসিমা, শুধু বললে হবে না, একটু প্রেশার দিবেন, একটু প্রেশার দিবেন, বুঝেছেন? ঠিক আছে মাসিমা, আপনাদের ভালো চাই বলেই আমি বলছি। আমি আসি, আবার আসবো নে, হ্যাঁ।